আচ্ছা, এখানে দেখো কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছের বড়া। যে কোনো ধরনের বড়া করতে আমার ভীষণই ভালো লাগে এবং ভীষণ ভালো হয়। বিভিন্ন ধরনের বড়া কিন্তু আমি বিভিন্ন সময় বানাই। দেখো বড়াগুলোর শেপ, সাইজ এবং কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর এসেছে, অপূর্ব। এটা স্ন্যাক্স হিসেবে বিকেলে খেতেও দুর্দান্ত, একটু সস সহযোগে এবং গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। দেখো কি অপূর্ব এসেছে, দারুণ কালার এবং দারুণ টেস্টি। আচ্ছা দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে প্রিপারেশানটা আমি বা রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, অর্থাৎ চিংড়ি আলুর বড়া করব। সেই কারণেই দেখো এখানে আমি আলু কেটে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আমি এটা গ্রাইন্ডারে দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের কিন্তু দুটো আলু নিয়েছি। দেখো এটা মূলত হবে চিংড়ি আলুর বড়া। এই বড়াটা আপনারা যদি খান অন্য যে কোনো বড়াকে কিন্তু টেক্কা দেবে এবং সরিয়ে রাখবে, জাস্ট এটুকু বলতে পারি। আপনারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, একটাই দেব, এবং এখানে আছে কয়েক টুকরো আদা। আচ্ছা, এখানে আমি নিয়ে নিলাম আদা এবং রসুনের টুকরো। এবার যেটা করব আমি এটা ভালো করে একটু গ্রাইন্ড করে নেব, মানে একেবারে খুব পেস্ট হবে না, জাস্ট 70% হবে আর কি। আচ্ছা, এখানে দেখো আমি আলুর পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি দেব এখানে চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছটা খুব ভালো করে ধুয়ে, মানে পুরো সুর এবং লেজের দিকটা পুরো বাদ দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে বেছে নেওয়া হয়েছে। দেখো আমি এবার চিংড়ি মাছটা দিয়ে দেব। আচ্ছা, এবার চিংড়ি মাছটা দিয়ে দেখো আমি কিন্তু গ্রাইন্ডটা করে নেব। আচ্ছা, এখানে চিংড়ি আলুর বড়া করার জন্য চিংড়ি মাছ এবং আলু, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিলাম। আচ্ছা, পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। পরে এটা আমি ভালো করে নিয়ে নেব। আচ্ছা, এই সঙ্গে যেটা করব দেখো, এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, আচ্ছা, এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ। আচ্ছা, এরপরে আমি এখানে দিয়ে দেব, এখানে কুচনো মানে পেঁয়াজ আছে, কুচনো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো কুচনো পেঁয়াজটা একটু যতটা বেশি হবে ভালো লাগবে খেতে। আচ্ছা, কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো এরপরে আমি এখানে দিয়ে দেব জাস্ট বাইন্ডিংয়ের জন্য বেসন। আচ্ছা, এখানে আমি বাইন্ডিংয়ের জন্য কিন্তু বেসনটা দিয়ে দিলাম। এখানে দেখো সমস্ত উপকরণটা খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। অতএব আমি এবার ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এখানে কি কি উপকরণ দিয়েছি তোমাদের প্রত্যেকটা আমি দেখিয়েছি, তোমরা এইভাবে একবার ফলো করবে। আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু আমি এটা মাখিয়ে নিচ্ছি ব্যাটারটা। আচ্ছা, এখানে দেখো ব্যাটারটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। তোমরা কিন্তু ইচ্ছে করলে এখানে একটা ডিম, জাস্ট একটা ডিম অ্যাড করে দিতে পারো। ডিমটা দিলে টেস্টটা বহুগুণ বেড়ে যাবে এবং বাইন্ডিংয়ের কাজ করবে। তো আমি কিন্তু এখানে ডিম দিলাম না, যেহেতু চিংড়ি মাছ আছে, মানে হাই প্রোটিন হয়ে যাবে, একটু অসুবিধা আছে, সেহেতু আমি কিন্তু অ্যাভয়েড করলাম। তো এটা অপশনাল, তোমরা কিন্তু চাইলে অবশ্যই দিতে পারো। এটা বাইন্ডিংয়েরও কাজ করবে এবং টেস্টটা কিন্তু বহুগুণ বাড়িয়ে দেবে। তো চলো আমরা শুরু করি এটা। আচ্ছা, একে একে আমি কিন্তু এটা দিয়ে দেব। খুব সুন্দর টেস্টি হয় এই চিংড়ি আলুর বড়াটা, ভীষণই ভালো হয় খেতে। জাস্ট তোমরা ঠিক এইভাবে একবার অবশ্যই করে খেও, দেখবে ভীষণ ভালো লাগে। তোমরা পেঁয়াজটা কম বেশি করতে পারো, আর পেঁয়াজটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশি ভালো হয়। আচ্ছা, এখানে ওয়ান সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। দেখো বড়াগুলোর কি দুর্দান্ত কালার এসেছে, অপূর্ব কালার এসেছে দেখো, এবং খেতে বহু বহু গুণ টেস্টি, যে কোনো বড়ার থেকে ভীষণ ভীষণ টেস্টি হয়।
খুব ইজিলি করা যায়, ঝটপট বানিয়ে নিলাম এবং গরম গরম ভাতের সঙ্গে অনবদ্য। তোমরা এইভাবে কে কে খেয়েছো চিংড়ি আলুর বড়া অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, এখানে দেখো এই যে চিংড়ি আলুর বড়াটা কিন্তু পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটা একটা করে উঠিয়ে নেব। দেখো আজকে রান্না যেগুলো হলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আচ্ছা, এছাড়াও কিছু হয়েছে।